সকল সাংবাদিক বৃন্দ, গোপালগঞ্জ জেলা বিষয় 17 নং জলিরপাড় ইউনিয়ন 7 ও 8 নং এবং জলিরপাড় ইউনিয়নের আওয়ামী লীগের সকল পদ পদবি হইতে পদত্যাগ প্রসঙ্গে জনাব স্বাক্ষর পূর্বক প্রদর্শন আপনাদের জানাচ্ছি যে আমরা জলিরপাড় ইউনিয়নের আওয়ামী লীগের সকল পদ পদবি হইতে পদত্যাগ প্রসঙ্গে জনাব স্বাক্ষর পূর্বক প্রদর্শন আপনাদের জানাচ্ছি যে আমরা জলিরপাড়
গোপালগঞ্জে সংবাদ সম্মেলন ডেকে আওয়ামী লীগের রাজনীতি ও দলীয় পদ ছাড়ার ঘোষণা দিলেন ১৪ নেতা। তারা কেউ আওয়ামী লীগের, কেউ যুবলীগের, কেউ বা কৃষক লীগের রাজনীতি করতেন। তবে এখন তারা দুঃখ প্রকাশ করছেন। কেউ বলছেন কমিটিতে থাকার কথা তারা জানতেনই না। ২০ ডিসেম্বর শনিবার টুঙ্গিপাড়া প্রেস ক্লাব, মকসুদপুর উপজেলার দক্ষিণ জালিরপাড় সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠ এবং ১৯ ডিসেম্বর কোটালীপাড়ায় আলাদা সংবাদ সম্মেলন করে এই ১৪ নেতা পদত্যাগের ঘোষণা দেন। পদত্যাগের কারণ হিসেবে এসব নেতা কি বলছেন শুনে আসা যাক তাদের কথা।
জেনে শুনে সজ্ঞানে স্বইচ্ছায় নিজ দায়িত্ব এবং নিজ পদ থেকে আমরা পদত্যাগ করিলাম এবং আমরা 10 জন জলিরপাড় ইউনিয়নের সকল আওয়ামী লীগের কার্যক্রম থেকে আমরা পদত্যাগ করিলাম।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আমি রাজনৈতিক সচেতন হওয়ার পর থেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শে বিশ্বাস করি এবং বিএনপিকে আন্তরিকভাবে ভালোবাসি। বিগত আওয়ামী লীগ সরকারের সময় আমাকে বিভিন্ন নির্যাতনের হাত থেকে সেভ করার জন্য অতি উৎসাহী কিছু লোক আমার সাথে কোনো প্রকার যোগাযোগ না করে আমাকে টুঙ্গিপাড়া পৌর যুবলীগের সহসভাপতি পদে নির্বাচিত করে। কিন্তু এই ব্যাপারে আমি কোনো কিছু অবগত ছিলাম না এবং কোনো রাজনৈতিক প্রোগ্রাম বা কোনো প্রকার কর্মসূচিতে আমার কখনো সক্রিয় অংশগ্রহণ ছিল না। যেদিন টুঙ্গিপাড়া পৌর যুবলীগের কমিটি করা হয় তার পরের দিনই আমি ঢাকা থেকে আমি একটা কোম্পানিতে চাকরি করতাম, আমি তার পরের দিনে সেই পদত্যাগপত্র জমা দেই। কিন্তু তারা আমার পদত্যাগপত্র গ্রহণ করা সত্ত্বেও আমি জানতে পেরেছি আমার নামটি সেই কমিটি থেকে কাটা হয়নি।
অবশ্য কোটালীপাড়ায় যুবলীগ থেকে পদত্যাগ করার সাথে সাথেই এই নেতাকে ফুলের মালা পরিয়ে বরণ করে নেয় যুবদল।
আমি মোহাম্মদ রাজ্জাক মোল্লা, পিতা আব্দুর রশিদ মোল্লা। আমি বাংলাদেশ আওয়ামী যুবলীগ কোটালীপাড়া উপজেলা আমতলী ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের সভাপতি পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করিলাম এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে যুবদলে যোগদান করিলাম। আগামী দিনের যুবদলের সকল কর্মসূচিতে যোগদান করিব।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।